Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে সেকেন্ড ডে প্রীতমের ছুটি, আর আজকে আমরা প্ল্যান করেছিলাম বাইরে কোথাও একটু ঘুরতে যাব, বাট সকাল সকাল ঘুম থেকে উঠে যা রোদের তাপ দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যেমন রোদ তেমন গরম। তো প্রীতম বলল যে আমাদের দিল্লি আসার পরে এই প্রথম যে এতটা গরম পড়েছে। তো যাই হোক, দিনের বেলা তো ঘোরার প্ল্যান ক্যান্সেল। আর যেরকমভাবে সকাল থেকে একটা হাঁসফাঁস হাঁসফাঁস হচ্ছে, এখানে প্রীতম গেছিলো বাজারে, তো সবাই বলছে নাকি বিকেল থেকেও লু মানে লু পড়া শুরু হয়ে গেছে অলরেডি। তাই জন্য আজকে আমাদের বেরোনোর প্ল্যানটা স্কিপ করলাম।
Good morning.
Good morning. আমার অলরেডি ড্রিঙ্ক নেওয়া হয়ে গেছে। এটা প্রীতম এখন জাস্ট বাজার থেকে আসলো, যেটা গতকাল বাজার করে আনার কথা ছিল, মাছ মাংস সব, সেগুলো আজকে নিয়ে আসলো। তো এখন আমার পুরো মানে ফ্রিজ ভর্তি বাজার, বাট এখন এক এক দিন এক একটা রান্না করবো, একবার তো এত কিছু রান্না করা যাবে না। আজকে যেটা ডিসাইড করেছি, মাছ মাংস এগুলো সব ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দেবো, এগুলো রান্না করবো না। আজকে করব শাক এনে রেখেছি, পনির আছে, এগুলো রান্না করবো। কারণ শাকগুলো না বাছাবাছি করে কাটাকাটি করে রাখতে সময় লাগে, যেটা প্রীতম না থাকলে পরে পকোকে নিয়ে একা একা একটু মুশকিল। তাই আজকে শাকটা করবো, আর মাংস মাছ খুব একটা বেশি ঝামেলার বিষয় নেই, ওগুলো কালকের থেকে করবো। আর এই যে আসার সময়, বাজার থেকে আসার সময় প্রীতম নিয়ে এসেছে পুরি সবজি। ওর আজকে ইচ্ছে করছে বাইরের কিছু খাবার খেতে। আর আমি যে দুটো আম, কাঁচা আম এনেছিলাম আগের দিন টক করবো বলে, করা হয়নি, আজকে আমের টকটাও করব। তো চলো, আর এই যে লাল শাক, এই শাকও করব। চলো বসি।
বসো, তুমি এখানে বসো,
আমাদের ঘরটা যা ছেঁড়া বেড়া অবস্থা না, চিন্তার বাইরে। চলে এসেছে, চলে এসেছে দুত্তগুলো খেতে।
নিজের হপ্তা নিতে।
এগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, নিজের খাবারটা এতক্ষণ যুদ্ধ করে খাওয়ালাম। ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে এখানে মাছ আর মাংস দুটোই লবণ হলুদ মশলা সব মাখিয়ে রেখে দিয়েছি। মাছটাকে ভাজবো, কড়াইতে তেল বসিয়েছি, আর মাংসটাকে এরকম ম্যারিনেট করাই থাকবে, কালকে রান্না করব। ওদিকে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে শাক বেছে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেলেই শাক বসিয়ে দেবো।
মাছ ভাজা কোথায়? এই যে মাছ, এই যে মাছ ভাজা। আজকে হবে সুন্দর আমের টক। মাম্মা সবকিছু করে নেবে না বাপ্পা?
তো মাছ ভাজা সব হয়ে গেছে। এখানে প্রীতম বললো দুপুরবেলা একটু মাছ ভাজা খাবে কড়া করে, চারটে তুলে রেখেছি, চারটা না পাঁচটা, একটা প্রিয়ানের আর দুটো দুটো আমাদের। এখানে এই যে কাঁচা আম লবণ হলুদ মাখিয়ে রেখেছি, প্রিয়ানের জন্য একটু এখানটাতে আঙ্গুর ধুয়ে রেখেছি। পাপা আঙ্গুর, ও একটা করে আঙ্গুর খাচ্ছে, আবার দৌড়ে পালাচ্ছে। তো এই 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 পাপা পড়ে যাবে, ছাড় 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 ছাড়, আমি দেবো তো, এই দাঁড়।
যে হাতের নাগাল পাওয়াতে এখন না খুব মুশকিল হচ্ছে, এখান থেকে ধরে ধরে সব টেনে টেনে নামিয়ে নেয়। তো এটা আমি এখন রেখে দেবো ফ্রিজে, এটা দিয়ে হবে কালকে ঝোল। আর এখন বসাবো টক। চলো চলো চলো, পাপা কই, পাপা পাপা কই এসো। আমি ওদিকে রান্না করছি, ঘুরে দেখি ওর পাপা ওকে বালতির মধ্যে ঢুকিয়ে দিয়ে ঘোরাচ্ছে।
ও ওয়েট করছে অ্যাকচুয়ালি কখন জল ঢালবো স্নান করবে। ইয়ে কি মজা কি মজা।
ওর এরকম ভাবে স্নান করে করে অভ্যেস হয়ে গেছে না, এখন বালতি দেখলেই ভেতরে ঢুকতে চায়। ওকে, আমি এদিকে মাছ টাছ ভেজে নিয়ে এই শাকই তখন থেকে ধুয়ে কেটে যাচ্ছি। শাক ধুতে আর কাটতে যত ঝামেলা, এই জন্য আজকেই এটা করছি, কারণ নর্মাল দিনে এটা সম্ভবই না। এই যে গুড়টা, এটা বাবা নিয়ে এসেছিল, কিন্তু গুড় খাইনি কেউ, গুড়টার সেরকম কোনো টেস্ট নেই, আর কেমন অরেঞ্জ কালার অরেঞ্জ কালার। তো আজকে এই যে আমের টক বানিয়েছি, এত যক্ষা টক যে এই গুড় পুরো ভর্তি ছিল, আধা গুড় এটার মধ্যে দিয়ে দিয়েছি, তাও টক। যাই হোক, এই গুড়টার একটা সদ্ব্যবস্থা হলো। আর এদিকে পকে কি করছে? পকে
ওকে অ্যানিমেল প্ল্যানেট দেখছে পাপার সাথে।
পকেকে পাপা চানু টানু করিয়ে দিয়েছে, আর পাপা বলেছে আজকে ঘর এলোমেলো থাকবে।
ওকে অ্যানিমেল প্ল্যানেট দেখছে।
আজকে কি ঘরটা এরকমই থাকবে?
হ্যাঁ আজকে পোকর ঘর, আজকে সব ঘর পোকর ঘর।
আজকে পোকর ঘর। আমি বললাম মশারিটা একটু আমাকে টেনে দাও, আমি একটু গুছিয়ে রাখি। ও বলছে না, আজকে সারাটা দিন এরকম এলোমেলো রাখবো।
ইয়ে
পকে, এই যে পকের জন্য পয়লা বৈশাখে যে জামাগুলো আনা হয়েছিল, স্যান্ডো গেঞ্জি, তার মধ্যে একটা পরানো হলো।
পোকো পরে খুব আরাম পেয়েছে।
এই যে এখানে কয়েকটা কিশমিশ খুলে খুলে দিয়েছি, এই একটা একটা করে খাওয়াতে থাকো তো ওকে।
হায় বাবা,
কিশমিশগুলো
হুম মাম্মা দেখো কত কাজ করে।
একটা একটা করে দেবে। তুমি খাবে? তোমাকে দেবো আলাদা করে?
না
ওরটা থেকে খাবে না কিন্তু। এই যে দাও না, কি কাণ্ড করলো। ওর যে পেতলের তা সরি পেতল তো কাঁসার চামচটা ছিল, চামচটা এই যে এই ফুটোটা দিয়ে ফেলে দিয়েছে। এই যে প্রীতম এখন গেছে খুঁজতে, এটা কি আর পাওয়া যাবে? এত উপর থেকে ফেলেছে। পেয়েছো? পেয়েছো? এত পাজি, কোথায় ফেলেছিস পাপা? তোর জ্বালাতনে এখানটাতে এটা দেওয়া হয়েছে যাতে কিছু ফেলতে না পারিস। ও ঠিক বুঝেছে যে এইটুকু দিয়ে ওই চামচটাই একমাত্র যাবে, ওই জন্য চামচটা ফেলে দিয়েছে। এই এদিকে আয় পাপা, দুধ করেছো তুমি, দুধ তো করেছো, চামচ ফেলেছো কেন? কেন ফেলেছো? আয় খায় না, ওটা নোংরা। কেন ফেলেছো চামচ? দুধ তো কোথায়, চামচ কোথায়? ও ফেলে দিয়েছো।
হ্যাঁ খারাপই রান্না হবে।
আমি কিছু দেইনি।
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়িয়েছি আর এখন বসবো খেতে। আজকে খুচখুচ খুচখুচ করে বেশ কিছু রান্না হয়েছে, মানে বেশ কয়েক পদ রান্না হয়েছে। তো চলো দেখাই কি কি রান্না করেছি, তারপরে আমি আর প্রীতম খেয়ে নিই, ততক্ষণে পকো উঠে যাবে, তারপরে পকোকে খাওয়াবো। তুমি দেখাবে?
ইয়েস, আজকে স্পেশাল হচ্ছে ডাল, ঘরের ডাল, না মানে মুসুর ডাল, মালাই কোপ্তা, এখানে হচ্ছে লাল শাক।
দেখাও। হুম, ঘরেরই ডাল হয়, মুসুর ডাল বলো। হ্যাঁ, লাল শাক ভাজা
অনেকদিন পরে আজকে খাবো হচ্ছে মাছ ভাজা কড়কড়া করে ঘিয়ের সাথে, আর এটা হচ্ছে টক, মানে পুরোপুরি আজকে বাড়ি
কড়কড়া করে টক, পুরোপুরি আজকে একদম বাঙালি খাবার।
বাড়ি বাঙালি। চলো চলো।
চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। এই ফার্স্ট আমের টক, এরকমভাবে টক বানাইনি, টকটাকে পুরো জাল দিয়ে দিয়ে প্রীতম ওরকম চাটনি পছন্দ করে, চাটনি বানিয়ে দিয়েছিলাম। আমার ভালো লেগেছে, কারণ আমটা ভীষণ টক ছিল, প্রায় অনেকটা গুড় দিয়েছি, বাট প্রীতমের আরেকটু মিষ্টি হলে ভালো হতো। তো আরেকটা আম আছে, পরের দিন যখন করবো আমের চাটনি করবো, কিন্তু একটু মিষ্টিটা বেশি দেবো। তো এখন আমার ব্লগটাও এডিট করে নিই, আর প্রিয়ানের খাওয়াটাও বসিয়েছি গরমে, ওরটা রেডি করে রাখবো, ঘুম থেকে উঠলে ওকেও খাইয়ে দেবো। পকে ঘুম দিয়ে উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে পকে। পকে এখন খাই খাই করবে, মাছু দিয়ে ভাতু খাবে তুমি আজকে, জানো? মাছু ভাতু, পকে মাছু ভাতু খাবে। তো এখন পকলাকে খাইয়ে নিই, ততক্ষণ আমার মোবাইলটা একটু চার্জও হতে থাকুক। ব্লগটা আমার আপলোড হয়েছে, বসিয়েছি কি পকো ঘুম থেকে উঠে গেছে, টাইমিং। প্রীতম গেছিল এখন একটু চাল নিয়ে আসতে, কাল থেকে তো আবার অফিস স্টার্ট, তো চাল আনতেই হতো, সে চাল আনতে গিয়ে নিয়ে এসেছে পেস্ট্রি।
পেস্ট্রি আমার পাপার জন্য। এই না,
পাপাকে এগুলো খাইয়ে খাইয়ে যা বাজে অভ্যেস করে দিচ্ছ না তুমি, চিন্তার বাইরে।
এই যে খাওয়ার পর মুখে যে হাসিটা আসে সেটা সত্যিকারের,
কিন্তু এখন ওর খাওয়ার বয়স হয়নি তো এগুলো,
তাই নাকি?
এগুলো খাওয়ার বয়স খালি পাপার মাম্মার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মামার হচ্ছে না, মামাকে খাও। খেয়ে দাও তো কেমন।
দারুণ খেতে গো, দেখো অবস্থা। চায় চায় গরম চায়। প্রতিদিনই প্রিয়ানের জন্য সেই নর্মাল সুজি বানানো হয়, তা আজকে ভাবলাম একটু আমরাও খাবো, তো সুজির হালুয়াই বানিয়ে নিই। তো এই যে এখানটাতে একটু লিকুইড লিকুইডই বানাচ্ছি, কারণ ঝাল সুজি যেরকম ঝরঝরে হয়, আর এই সুজিটা কিন্তু বেশি মাখা মাখা করলে খুব আঠালো হয়ে যায়। তো এই যে বানানো তো হয়ে গেছে, দেখা যাক প্রীতমের কেমন লাগে। সুজি খুব একটা ভালো কেউই খায় না, বাট তাও আছে অনেক দিন ধরে পড়ে, তাই ভাবলাম একবার বানিয়েই নিই।
ওরে বাবারে, না তুমি তো না মামা তোমাকে খাইছিলাম
প্রীতমের দুদিনের ছুটি তো শেষ, কাল থেকে আবারও ডিউটি, আর সেই ভোর চারটের সময়, তো রাত তিনটের সময়ও বেরিয়ে যাবে। তাই আজকেও তাড়াতাড়ি আমাদেরকে শুয়ে পড়তে হবে, কারণ তিনটের সময় বেরোবে মানে দুটোর সময় ওকে ঘুম থেকে উঠতে হবে। তা আমি তো অ্যাজ ইউজুয়াল যেরকম খাই শেক শেকই খাবো, আমার খাওয়ার ঝামেলা নেই। আর প্রীতম যেহেতু দুপুরবেলা মাছ খেয়েছে, তো বলছে রাতে আর মাছ খাবে না, তো একটা ডিমের অমলেট করে দিতে। প্রিয়ানকেও আমাদের ডাল ভাত আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়াবো। আর প্রীতমের ভাত বসানো, ভাত হয়ে গেলে ও ভাত চাটনি ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবে। তো পেছনে এখন প্রিয়ান দেখো গরম পড়ে গেছে, খালি গায়েও ঘুরে বেড়াচ্ছে। আমিও ওকে রেখেছি, কারণ কি ঘরের ভেতরটা এত গরম না, বাইরে হাওয়া, বাইরের ব্যালকনি কিন্তু মশাও প্রচুর, তাই দরজাটা খুলে রাখছি না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, তারপর ব্লগটাও এখানটাতে আজকে শেষ করবো। তো আগে খাওয়া দাওয়াটা মিটুক, তারপর ব্লগটা এন্ড করছি। শেক বানানোর জন্য এখানটাতে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটস থেকে শুরু করে সমস্ত ইনগ্রেডিয়েন্টস। আর বাচ্চা কটা এখন
সকাল তিনটে।
রাত তিনটায় না ভোর তিনটে, এই যে বাচ্চা ঘড়িতে ভোর তিনটে। তো রাতের ব্লগটা যেটা এন্ড করা হয়নি, কারণ ওর এই তিনটের সময় বেরোতে হবে বলে আমাদের অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো এখন আবার উঠেছি, ও বেরিয়ে যাবে অফিসে, আর তারপরে আমি আবার পুকুর পাশে গিয়ে ঘুমিয়েও পড়বো। তো এ নাও, এটাকে ঢোকাও তো, থ্রি হান্ড্রেড এম এল water. হ্যাঁ
আগে দিন চার পাঁচ বার বলে বেশি করে।
হ্যাঁ, আগের দিনের মেজারমেন্টগুলো ঠিক হয়নি। রাতে সারাটা রাত প্রিয়ান ঠিকঠাকভাবে ঘুমোতে পারেনি, এক তো গরম আর এক হচ্ছে মশা। এখন এই যে উঠে মশা মারছি, মানে এত মশা, ব্যাটের মশা মারার যে ব্যাটটা সেটার চার্জই শেষ হয়ে গেছে, ড্যাব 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 আওয়াজ হচ্ছে একদম। নর্মাল টাইমে পট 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 করে মশা যখন মরে তখন আওয়াজ হয়, আর এখন যেহেতু পুরো চার্জ কমে গেছে, এখন মশা মেরে মেরে এখন ড্যাব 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 এরকম একটা আওয়াজ হচ্ছে। এখন চার্জে বসিয়ে রাখলাম, প্রীতম বেরিয়ে যাক, তারপরে আবারও মশা মারবো। এই ভোরবেলার টাইমটাতে যে কোথা থেকে এত মশা ঢোকে চিন্তার বাইরে। পাশে গাছ আছে, গাছের থেকে যত মশা, যে দরজা খোলা হয় জানলা খোলা হয়, ওখান থেকে ঢুকতে থাকে। তো যাই হোক, ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি, আর আজকে সারাদিনের ব্লগটা নেক্সট ব্লগে আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।
টাটা।